আবারও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন করে নিম্নচাপ। এই নিম্নচাপটি তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর এলাকাতে। উত্তর এবং উত্তর পশ্চিমের দিকে ক্রমশ এগিয়ে যাবে, যার জেরে সপ্তাহের শেষে আবারও বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায়। তবে আপাতত বৃষ্টি কমে যাবে বঙ্গে। বুধ, বৃহস্পতি, শুক্রবার সাময়িকভাবে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। শনি, রবিবার আবারও বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। দক্ষিণ বাংলাদেশের নিম্নচাপ অতিরিক্ত শক্তি বাড়িয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে। এটি আবার আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে চলে যাচ্ছে। উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে চলে যাবে এই নিম্নচাপে বৃষ্টির পরিমাণ কমবে। বড়জোর দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যাবে ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়ে দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে। বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে, মাঝে মধ্যে রোদ দেখা দিতে পারে। উল্লেখযোগ্য বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে বলে আশা করা হচ্ছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে গুজরাটের সৌরাষ্ট্র এবং কচ্ছের এই প্রবল বৃষ্টি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গাতে। মধ্যপ্রদেশে এবং রাজস্থানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।